Hello guys. Hello, hello, hello. Hello guys, অবস্থা?
হ্যাঁ? আরে তোর মুখের সামনে তো মুই দাঁড়িয়ে ছিল, বারবার।
এ আউ করেন রে, এক দিতে পারি, ভেজাল দিতে।
এ, কিসের বলটা দে তো। আর বল না,
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, let's go, live join, share, comment. Hello guys, আসসালামু আলাইকুম, welcome. Hello, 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 জলদি কমেন্ট করো ভাই। কমেন্ট, লাইভটা শেয়ার করে পাশে থাকো। হ্যালো ভাই।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
হ্যাঁ, হাই, হাই, হাই ভাই, হাই, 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 কি অবস্থা, কেমন আছো? লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলবা। কি কিন্তু আমার কমেন্টে কইনি। কি অবস্থা ভাই, অবশ্যই কমেন্টে বলবা।
মুই তো কথা বলে, ভাই আমাকে পিন করে দেন।
কমেন্ট করিয়া সবারই কি অবস্থা গাইস, গাইস? হ্যালো।
লোক কই? খালি যে মুইয়ে। কালকে অতক্ষণ পর লোক হয়েছিল।
সকালে দিছো না।
সকালে আজকে আয়। কতক্ষণের লোক হয়েছিল?
পিন করছো তো, হ্যাঁ? 100 জন, 200 জন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা? লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলবা। আর পিন করা আইডিকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবা। নেক্সট থেকে আপনাদেরকে সাপোর্ট করব। বেশি বেশি করে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখেছো অবশ্যই বলবা। আমারে আগের মতো ভালোবাসা দেখ না তুই। নেট খারাপ। দুইজন আছে। Hello, hello, hello. বেশি বেশি করে কমেন্ট করো গাইস, লাইভটা শেয়ার করো বেশি বেশি করে। কমেন্ট করো, কমেন্ট, কমেন্ট। কমেন্ট করে বলা। হ্যালো গাইস, বেশি বেশি করে কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, like, comment, share, copy link তামান করো।
সাবস্ক্রাইব।
দুইজন খালি জয়েন লাইভ।
দুজন একজন তার মধ্যে মুই।
হ্যালো ভাই, তিনজন আপনি কি ব্যস্ত আছেন? হ্যালো গাইস, সবাই কি অবস্থা অবশ্যই কমেন্টে বলবা। সবাই কি অবস্থা, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবা।
বসে গেছে।
কি রে লাইভটা একটু শেয়ার করবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো ভাই কে কেমন আছেন লাইক কমেন্ট শেয়ার একটু করিয়েন।
কে কেমন আছেন?
সবার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সাবস্ক্রাইব করেন।
চ্যানেলটা আমি একটা ভাই পিন করা আইডি পিন করে রাখছি, ওটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখেন। হ্যালো, বেশি করেন ভাই, বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন গাইস। পিন করা রেখে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার তামান করেন। হ্যালো গাইস, সবাইকে দেখে লাইক কমেন্ট করে কেন? Hello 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 hello, just করে নিচ্ছি। হ্যালো, কি অবস্থা সবারই? সবাই একটু কমেন্ট করেন ভাই, বেশি বেশি করে কমেন্ট করেন, কমেন্ট। সবাই কি অবস্থা, কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর আমি একটা পিন করে আইডি পিন করে রাখছি, সবাই সাবস্ক্রাইব করবেন। নেক্সট আপনাদের ওখান থেকেও যে কোনো একজনকে আইডি পিন করে রাখবো। তো সবাই একটু ওই ভাইরে একটু ভালোবাসা দিয়ে আসেন ভাই। যাও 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 যাও। কমেন্ট বেশি বেশি করে, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টটা জানাও। 27 জন লাইভে জয়েন হয়েছে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি পিন করা আইডিতে সাপোর্ট করে আসেন। Let's go. 27 জন জয়েন হয়েছেন ভাই, নাও তাড়াতাড়ি সাপোর্ট করো ভাই, সাপোর্ট করো, সাপোর্ট করো। সাপোর্ট করলে ওর কাছ থেকে সাপোর্ট ব্যাক পাবা। সাপোর্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট করে কমেন্ট করো, একটা ব্যাক পাবা। আমি যে আইডি করছি আপনারা সবাই সকলে ওই আইডি থেকে সাপোর্ট মানে সবাই সাবস্ক্রাইব করেন, ইনশাল্লাহ ওখান থেকে ব্যাক পাবেন। একটা করে কমেন্ট করবেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। 29 জনের লাইভে শেয়ার হয়েছে, 29 জন আছে। করো না রে ভাই রে, করো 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 করো, let's go. তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। 32 জন হচ্ছে লাইভে জয়েন ভাই। পিন করে আইডিতে সাপোর্ট করো, সাপোর্ট ব্যাক পাবা।
Flora Flora Flora.
Let's go. Follower ID, follower ID. আর কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন লাইভে এই কমেন্ট। কি অবস্থা গাইস, 32 জন লাইভে জয়েন হয়েছে গাইস। কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করো।
হ্যালো।
হ্যালো গাইস, করছে 25 জন আছে দেন, তাও কমেন্ট না করে পারে। আরে ভাই কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পায়ে থেকে বেল আইকনটা বাজিয়ে দাও। হ্যালো হ্যালো হ্যালো, আরে ভাই কমেন্ট করো। হ্যাঁ মেলা আছে, বেশি বেশি করে কমেন্ট করো গাইস। সবার কি অবস্থা, কোথা থেকে লাইভটা দেখেছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো ফলোর এক্স আর এটা সবাই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক পাবেন। বেশি বেশি করে শেয়ার করো, বেশি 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 করে লাইক কমেন্ট শেয়ার করো গাইস। এত স্লো মোশনে আপনারা কমেন্ট করতেছেন গাইস, এভাবে কি সংসার চলবে? সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন গাইস। তাড়াতাড়ি লাইভে অনেক জনে যুক্ত আছেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফ্লোরেক্স like comment share ফ্লোরেক্স ফ্লোরেক্স।
Like comment share.
আমি আইডি পিন করে রাখছি, সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন গাইস। তাড়াতাড়ি তাড়াতাড়ি let's go, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফ্লোরেক্স ফ্লোরেক্স লাইক কমেন্ট শেয়ার করলে ব্যাক পাবেন গাইস। আমি আইডি পিন করে রাখছি। Hello guys, hello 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 hello.
নাকি?
মোর অটোমেটিক বাড়ি বেরিয়ে যাবে, আমি কম নেই তাও আমার বাড়ি যাবে মেলায়
তখন কটা হয়েছিল সকালে?
কটালা বাড়লেও দেখুন না। তাড়াতাড়ি গাইস,
100টা হোক, বলছে 100 জন দেখুক।
আপনাদের কি অবস্থা? সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো ফলোয়ার এক্সে সবাই একটু সাপোর্ট করো, ওখান থেকে সাপোর্ট ব্যাক পাবা।
40 জন দেখেছে।
40 জন দেখেছে, 40 জন কমেন্ট 40টা করলেও তো মেলায় কমেন্ট।
লাইকও নেই। সবাই একটা করে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। সবাই একটা করে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
কাজল লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ভিডিও ফারিয়ে চলে যাবে।
ভিডিও করে
51 জন দেখতেছেন গাইজ, আপনারা এসব কি দেখতেছেন? 51 জন, 51 জন। হ্যাঁ
একটা করে সবাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং পিন
কি
একটা করে সবাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং পিনে থাকা আইডিটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।
পিনে করে আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, সাথে বন্ধু হয়ে থাকিয়েন। হ্যালো গাইস, 51 জন দেখতেছেন লাইভটা শেয়ার করো। হ্যাঁ 58 জন দেখতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্ট করো গাইস।
বেশি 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 করে কমেন্ট করো।
একটা না।
আরে গাইজ, আপনারা
এই থাক, এই থাক, তোমরা তো ওর লাগবে না দেখ।
মোটাতে কিছু না ভাই, তো কিন্তু তুমি কিছুই বুঝছো না।
আর তুই দিবি কেমন?
আমার
খালি দেখেছি
লাইভ দেখেছে কিন্তু আড়াই।
কমেন্ট করছে আমাকে।
হ্যাঁ
মা
ভাই, বুঝে করছি ও মা না গাই।
না, অন্যজন।
বেশি বেশি করে কমেন্ট করো গাইস, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করে কমেন্টের সাথেই থাকো। হ্যাঁ দেখি তাও দেখি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা অবশ্যই কমেন্টে বলবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন শেয়ার করবেন, আর কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। 79 জন দেখতেছেন লাইভ।
কমেন্টে জানাইন গাইস।
ফলোরেক্স আমি পিন করে রাখছি, সবাই একটু করে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সবাই ব্যাক করবেন ইনশাআল্লাহ।
তোর মুখখান দিয়ে লাইভ করলে হইলে
এ হ্যালো গাইস, না না না, ক্যামেরা ভালো না, আমি ভিডিওর জন্য।
ভিডিও ভিডিও চালু করতো।
বেশি বেশি সাপোর্ট করো ভাই, বেশি বেশি করে কমেন্টস comments comments করো, কমেন্টস করো।
কাজল বলটা ব্যাকে this,
আপনারা কমেন্ট করতেছেন, আপনারা হার কিপটার মতন বইয়া বইয়া আছেন ভাই, শুধু কথা শুনতেছেন।
বলটা ব্যাকে দিস, বলটা ব্যাকে দিস.
ঘরে সাপোর্ট করো গাইস। শুধু একজন হাই দিছে প্রথমেই, দিয়ে নাই।
কাজল বেশি করে খুললে বলটা দিয়ে দিস.
মোর ভিডিও দিয়ে মুই বানাই, কিন্তু মোর ভিডিও দিয়ে মুই আর একটা ভিডিও বানাই সারাদিনে একটু বানাই।
আবার এক কথা বারবার বলতে বলতে তোকে দিয়েছি মুড়ি, বারবার এক কথা বলি।
কি হলো?
হ্যালো গাইস, সবাই কি অবস্থা, সবাই কিটা করো, দুপুরে লাঞ্চ হয়েছে কি না হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। Hello hello hello, বেশি বেশি করে কমেন্ট করো গাইস। আপনি কমেন্ট করতে চাইতেছেন না, আমি ঠিক বুঝতেছি না। 35 জন দেখতেছেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো গাইস, কমেন্ট করো। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলো। সবার কি অবস্থা অবশ্যই কমেন্টে বলো গাইস, কমেন্টে বলো গাইস, কমেন্টে বলো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট।
স্যার
50 জন দেখতেছেন গাইস, লাইভটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর একটা আইডি পিন করে রাখছি, ওখান থেকে সাপোর্ট করলে 50 জন লাইভে যুক্ত আছেন গাইস, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করো। সমস্যা হচ্ছে না, কমেন্ট করে না কেন এতদিন দাদা, এতদিন না কেন গাইস, বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দাও গাইস।
সাবস্ক্রাইব লাইক করে
হ্যালো গাইস, সবার কি অবস্থা? অবশ্যই বেশি বেশি করে আপনারা কমেন্ট করেন না কেন ভাই, কমেন্ট করেন। কমেন্ট না করলে আপনার সাথে আমি কীভাবে কথা বলবো? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলো। তুই তো লাইভ কর এখন, তুই তো লাইভ করবি
যাচ্ছে না
যাইবি।
সিস্টেম আছে।
দুধ ভিড়ে দেখিস, বেশি বেশি করে কমেন্ট করে গাইস। হ্যালো গাইস, আপনারা সবারই কি অবস্থা, সবাই কি করো, দুপুরে কি লাঞ্চ হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর পাশে থেকে বেল আইকনটা বলে সাবস্ক্রাইব করে দিয়ে দিন গাইস। আর আমি একটা পিন করে আইডি পিন করে রাখছি, অবশ্যই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন।
আপনি ফোন দিয়েছেন। লাইক ও সাবস্ক্রাইব করে বুঝিয়ে দে।
গাইস কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলো। আপনারা বলতেছেন না কেন গাইস? লাইভে 49 জন যুক্ত আছেন গাইস, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। লাইভটা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই শেয়ার করবা। সবার কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবা। বালা আসুনি, দুপুরে লাঞ্চ হয়েছুনি? হ্যালো গাইস, এটা কোনো কথা? এখানে নতুন দেখতেছেন গাইস, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন গাইস, কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করো।
অফ করবি নাকি? এই চলতে বন্ধ কর।
না, 3 মিনিট ছাড়া বন্ধ করতে পারবো লাইভটা এলা বন্ধ হইলে সমস্যা হয়ে যাবে। এই মেলা এখানে যাচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা?
আমার তো এমবি বেটা মারি গেছে।
না এলএমবি কেন, সবাই কি অবস্থা? সবাই একটু লাইক কমেন্ট শেয়ার, যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন।
তোদের 5 জিবি বেশি বেটা, 7 জিবি হয়ে গেছে।
20 মিনিট হোক দাঁড়া।
কমেন্ট না করে বেশি বেশি কমেন্ট এখানে দেখেছি কিন্তু কমেন্ট না করে। কেন এই সমস্যাটা? কোনো ভেজাল আছে, এটা সংশোধন করে নেবে। তো গাইস, আপনারা কমেন্টও করতেছেন না আর কিছু করতেছেন না, আমি লাইভ থেকে চলে গেলাম। নেক্সট দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে বিদায় নিতেছি। আপনারা কমেন্ট করতেছেন না গাইস, আপনি কিছুই বুঝতেছেন না। আচ্ছা, আপনারা যদি কমেন্ট করা না যায় তাহলে আমার শর্ট ভিডিওতে একটা যে কমেন্ট করতে পারতেছি না, তাহলে আমি এটা নিয়ে দেখবো, বুঝছো নি? তো আজকের মনে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে 6টা, কালকে 9টার দিক, কালকে সকাল 9টার দিক লাইভে আসতে পারি। অবশ্যই লাইভে সবাই জয়েন হবেন, সবার সাথে কথা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। 20 মিনিট, 20 মিনিট।